আপনার বাড়ি কোথায়?
murshidabad, murshidabad,
হ্যাঁ, পরিচয় দেন।
আমার নাম মিনারুল শেখ, murshidabad বাড়ি। আমি গেছিলাম বোম্বে নানা সুপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে।
bangladesh এ পুশব্যাক করলো, bangladesh এ পাঠানো হয়েছে,
জোর করে আমার ভেস প্যাট করে মেরি মেরি ধেরি ওই bangladesh পাঠিয়ে দিচ্ছে।
bangladesh.
এ কি কাণ্ড! বাংলা ভাষায় কথা বললেই bangladeshi? বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী মানুষ আছেন, তারা নিম্নবিত্ত হতে পারেন, মধ্যবিত্ত হতে পারেন, উচ্চবিত্ত হতে পারেন। নিজেদের মধ্যে বাংলা ভাষায় কথা বলছেন, তাতে কি মুম্বাই পুলিশের জ্বলুনি হচ্ছে, দিল্লি পুলিশের জ্বলুনি হচ্ছে, bsf এর জ্বলছে? আমিও তো বাংলা ভাষায় কথা বলছি, তাহলে আমিও কি bangladeshi? নাকি নিজামুদ্দিন মণ্ডল নাম, ফজের মণ্ডল নাম, মিনারুল শেখ নাম, তাই সহজেই bangladeshi তকমা দিয়ে দেওয়া যায়, bangladeshi বলে দাগিয়ে দেওয়া যায়? murshidabad এর তিনজন শ্রমিক, তাদের ভোটার কার্ড, আধার কার্ড, তাদের জন্ম এখানে, বড় হয়ে ওঠা এখানে, তারা মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গেছেন, তাদেরকে পরিবারকে কিচ্ছু না জানিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে bangladesh এ বিজিবির হাতে।
আপনার বাড়ি কোথায়?
murshidabad, murshidabad.
হ্যাঁ, murshidabad.
হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, murshidabad এ।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি, murshidabad আপনার।
murshidabad জেলা, হরিহরপাড়া থানা,
আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা।
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, মারেছে সব, এদিকে মারেছে, মারেছে,
এবং bsf কি আপনার মারছে নাকি? কই মা, পিছনে মারছে সব। আপনার পরিচয় দেন।
আমার নাম মিনারুল শেখ, murshidabad বাড়ি। আমি গেছিলাম বোম্বে নানা সুপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে।
bangladesh এ পুশব্যাক করলো।
ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল। এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক করতে পারেন। এখনো 3 copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফবিল সবকিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে bangladesh এ পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার ভেস প্যাট করে মেরি মেরি ধেরি bangladesh পাঠিয়ে দিচ্ছে।
এই সময় bangladesh যেখানে অশান্ত, ভারত হচ্ছে অন্যতম শত্রু দেশ, সেখানে তিনজন এপার বাংলার বাঙালিকে পাঠিয়ে দেওয়া হলো bangladesh এ। এবং তাও ওখানকার এক ইউটিউবার, তিনি সাক্ষাৎকার যখন নিচ্ছেন তখন প্রকাশ্যে এলো, তখন আমরা জানতে পারলাম, তখন তাদের পরিবার জানতে পারলো।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ,
তারা কান্নাকাটি করছেন। শুধু পাঠিয়ে দিয়েছে bsf এমনটা নয়, মারতে মারতে পাঠিয়ে দিয়েছে।
bsf কি আপনার মারছে নাকি?
মারেছে সব, এদিকে
কই মা, পিছনে মারছে সব।
মারেছে,
পেছনে মারতে মারতে পাঠিয়ে দিয়েছে এদেশ থেকে ওদেশে। এমনকি বলছেন তারা যে ফিরে তাকাবি না, ফিরে তাকালেই গুলি করে দেব।
তার কাটার ভিতর দিয়ে বাংলাদেশে উনি আমার কাছে পাঠিয়ে দেয়।
কারা? BSF?
BSF রা, ইন্ডিয়ান BSF আমার কাছে পাঠিয়ে দেয়। বলছে যদি ঘুরি যদি তাকাস শালা গুলি মারবো। বলছে আসবি, তাও যেতে যেতে মারতে মারতে নিয়ে যাচ্ছে। বলছে আর বলবি ইন্ডিয়ান নাগরিক, আমরা বলছি ইন্ডিয়ান নাগরিক, আরও মারে।
মুসলমান বলে bangladeshi, মুসলমান বলে এদেশের ভারতীয় নাগরিকত্ব থাকা সত্ত্বেও তারা নাগরিক নন। কে বলল? কে সিদ্ধান্ত নিল? BSF এর বিরুদ্ধে বিরোধী দল অভিযোগ করে অনুপ্রবেশ, BSF এর দায়িত্বে অনুপ্রবেশ, তাও হচ্ছে কিভাবে?
অনুপ্রবেশকারী হয় তো তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। BSF কেন আটকাতে পারেনি অমিত শাহ জবাব দেবে। কিন্তু যারা বাংলায় কথা বলেন এবং ভারতীয়, তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, BSF এর হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি।
BSF এর দিকেই তো তোপ দাগছে সবাই, কারণ মুম্বাই পুলিশ বেছে বেছে এই তিনজনকে BSF এর মাধ্যমে পাঠিয়ে দিল এখানকারই কোচবিহার সীমান্ত দিয়ে, উত্তর দিনাজপুর সীমান্ত দিয়ে। ফজের মণ্ডল আরেকজন বাগদার, ছোটবেলা থেকে বড় হয়েছেন এ রাজ্যে, জন্ম হয়েছে এ রাজ্যে, স্থানীয়রাই বলছেন। শুধু তাই নয়, বাবার কাছ থেকে পাঠানো হয়েছিল বিভিন্ন তথ্য, যেমন Aadhaar card, PAN card, voter card. শুনলে অবাক হয়ে যাবেন, ফজরের বাবা এটাও পাঠিয়েছেন, কি জানেন? পোলিও খাওয়ানো। পোলিও খাওয়ানো হয় কবে? কোন বয়সে পোলিও খাওয়ানো হয়? একেবারে শিশুকে পোলিও খাওয়ানো হয়। সেই পোলিওর টিকার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটও পাঠিয়েছেন ফজরের বাবা। তারপরেও ফজের এবং তার বউকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তুলে দেওয়া হয়েছে বিজিবির হাতে। এদেশের নাগরিক, এদেশের নাগরিককে এইভাবে বাঙালি, তাই bangladeshi.
বাংলা কথা বলছে বলেই তো ও বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। অথচ আমাদের এখানকার ভালো বাংলা, আমাদের স্থানে এখানে চর্চা আমাদের বাংলা ভাষা, মাতৃভাষা, যে এটাকে মহারাষ্ট্রের লোক বুঝতে পারছে না যে আমাদের এখানে মাতৃভাষা বাংলা, যে আমরা বাংলা কথা বলছি, তাই যে আমরা বাংলাদেশের লোক হয়ে গেছি।
অনেকে বলছেন, অনেক সাহিত্যিক, অনেক শিক্ষাবিদ, তারা বলছেন জঘন্য ঘটনা, নিন্দনীয় ঘটনা, বাঙালি মানেই ভিন রাজ্যে এরকমভাবে ট্রিটমেন্ট হবে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকেছে, আর মুসলিম নাম হলেই সে সহজেই দেখে যাবে, সে সহজেই বাংলাদেশে অনুপ্রবেশকারী হয়ে যাবে। তাহলে অনেকে বলছেন যে এখানে পশ্চিমবঙ্গে, এটা তো আমাদের ভারত গণতান্ত্রিক দেশ, ভিন্ন ভাষাভাষীর দেশ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এত বড় বড় কথা বলি আমরা, তারপরে এ রাজ্যে, এ দেশে, এই কলকাতা শহরে বহু ভাষাভাষী আছে, তাদেরকে আমরা তাদের ভাষায় কথা বলতে দেব না? তাদেরকে আমরা তাড়িয়ে দেব? এটা কখনো সম্ভব? এই প্রশ্ন তুলছেন অনেক শিক্ষাবিদ, অনেক সাহিত্যিক।
বাঙালি কি তার নিজ ভূমিই পরবাস করছে তাহলে? এটা তো একরকমের ভাষা সন্ত্রাস বলে আমার মনে হয়। আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ফলে আমার মনে হয় যে এইটা ওই অনুপ্রবেশকারী bangladeshi এবং বাংলা ভাষা তিনটেকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, এই যে একটা লিনিয়ার ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেইটা খুব বিপজ্জনক।
দীর্ঘদিনের আরএসএস এর বিজেপির পরিকল্পনা, প্রচার এবং কিছু কিছু জায়গায় খুব সাকসেসফুলি ব্যাপারটা করতে পেরেছে। পশ্চিমবঙ্গ বলা হয় কেন? বঙ্গ শব্দটার সঙ্গে যুক্ত আছে বলেই তো সেটা বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষ সেখানে থাকে।
আরএসএস এর পাকে চক্রে এই কাণ্ড অভিযোগ করছেন অনেকে। আজকে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুশব্যাক নিয়ে তোপ দেখেছেন বিধানসভায় দাঁড়িয়ে। তিনি বলেছেন বাংলা ভাষায় কথা বলা অপরাধ, বাঙালি মানেই bangladeshi দেখে দেওয়া হচ্ছে, পুশব্যাক হচ্ছে। আমাদেরও এখানে সেটাই প্রশ্ন যে গিয়েছিলেন মিনারুল, নাজিমুদ্দিন, ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও জোর করে তাদের ওপার বাংলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, যদি জোর করেই না হয়ে থাকে, যখন পশ্চিমবঙ্গের পুলিশ, রাজ্যের পুলিশ, তারা উদ্যোগ নিল ওই 2-3 মুসলিম ভাইদেরকে এদেশে ফেরত আনার, তখন কিভাবে আনা গেল? হ্যাঁ, Murshidabad এর যে শ্রমিকরা, তাদের সঙ্গে যোগাযোগ করা হয়, বিজিবি bsf এর মাধ্যমে ফ্ল্যাগ মিটিং হয়, তারপরে বিজিবি তুলে দেয় ওই তিনজনকে bsf এর হাতে, অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে। সেটা কি করে সম্ভব হলো? তাহলে তো সম্ভব হতো না। তার মানে bsf এর কতটা গাফিলতি, তার মানে কতটা চক্রান্ত, কতটা ষড়যন্ত্র হলে এই রকমভাবে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে দম্পতির কথা বলছি, ফাজের মণ্ডল এবং তার স্ত্রী, তাদের এখনো খোঁজ পাওয়া যায়নি। তাদের নিয়ে দুশ্চিন্তায় তাদের পরিবার। সেই রকম ফ্ল্যাগ মিটিং কি আবার হবে? ফজের মণ্ডলকে দ্রুত নিয়ে আসা উচিত এবং তার স্ত্রীকে। এখন বাংলাদেশে যে পরিস্থিতি, আবার বলছি, এখন ভারতের প্রতি যে বিদ্বেষ রয়েছে বাংলাদেশে, তা নিয়ে আমরা সমালোচনা করছি, আর তাদের হাতেই আমাদের দেশের নাগরিককে তুলে ধরছি। এ কেমনতর বিচার হচ্ছে? বিজেপি বলছে সিএএ তে নাম তুলুন, না হলে এরকমই হবে। এ আবার কেমনতর কথা? আমার কাছে প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, শুধু মুসলিম বলেই তাকে সিএএ তে নাম তুলতে হবে, না হলে সে দেশের নাগরিক নয়। সেই সিএএ সার্টিফিকেট মুম্বাই পুলিশকে, গুজরাট পুলিশকে, দিল্লি পুলিশকে দেখালে পরে তবেই তারা মুক্তি পাবেন, তবেই তারা ওখানে যাবেন না, বিজেপিতে দেবে না bsf.
আপনাকে তো প্রমাণ দেখাতে হবে যে আপনি ভারতের নাগরিক অথবা আপনি সিএতে অ্যাপ্লাই করেছেন। আপনারা সিএতে অ্যাপ্লাই করে রাখুন, আর তার যে অ্যাকনলেজমেন্টটা বেরোবে সেটাকে প্রিন্ট করে নিজের পকেটে রাখুন, নিজের পার্সে রাখুন, নিজের ব্যাগে রাখুন। যে কোনো স্টেটে বিপদের সামনে পড়বেন, সিএ এর অ্যাপ্লিকেশনটা দেখাবেন, তাহলে পরে আপনাকে কেউ ডিপোর্ট করতে পারবে না।
তার মানে voter card, Aadhaar card, PAN card, polio যবে নিয়েছে সেই টিকার সার্টিফিকেট, সেগুলো আমাদের প্রযোজ্য নয়। এ ভয়ঙ্কর কাণ্ড, একই কাণ্ড। এটা নিয়ে রাজনৈতিক তরজা যেমন হচ্ছে, সেই রাজনৈতিক তরজার থেকেও bsf এর ভূমিকা নিয়ে বেশি প্রশ্ন উঠছে। bsf কোনো কিছু দেখছে না, শুধুমাত্র বাঙালি হওয়াই কি অপরাধ হয়ে দাঁড়াচ্ছে গোটা দেশের কাছে? এই প্রশ্ন নিয়েই শেষ করলাম।